হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম ব্ল্যাক ড্রিমের পক্ষ থেকে আমি মিলন, আপনাদের জন্য Eid collection নতুন একটা গর্জিয়াস পার্টি বোরকা নিয়ে। এটা হচ্ছে আপনার একেবারেই গর্জিয়াস কাজের মধ্যে পার্টি বোরকা, এমব্রয়ডারি কাজ করা, বুকের মধ্যে এমব্রয়ডারি রয়েছে এবং নিচেও রয়েছে এমব্রয়ডারি কাজ করা এবং পুরো হাতাটার মধ্যেই কাজ করা, গর্জিয়াস কাজ করা। দেখতে পাচ্ছেন আপনারা, পুরো হাতার মধ্যেই গর্জিয়াস কাজ করা, সামনে পেছনেও কাজ করা রয়েছে। ক্রিস্টাল কাপড়ের মধ্যে করা এই বোরকাটি একেবারেই Eid collection. এই বোরকাটার মধ্যে কালার রয়েছে 5টা কালার, যার প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার, একেবারেই আনকমন আনকমন কালার রয়েছে এই বোরকাটির সাথে। এটা হচ্ছে কোটি বোরকা, এটা হচ্ছে কোটি বোরকা, পুরোটার মধ্যেই কাজ করা, একেবারেই Eid collection, নতুন একটা কালেকশন এটা। এবং এই বোরকাটির সাথে আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন 52, 54, 56, অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন 52, 54, 56। বডিটাও খুব সফট এবং আমাদের মালের ফিনিশিং কোয়ালিটি 100%। এবং এই বোরকাটির সাথে আপনারা আরো পেয়ে যাচ্ছেন ফুল কভারেজ ওড়না, ফুল কভারেজ ওড়না থাকছে এই বোরকাটির সাথে। ওড়নাটা লম্বা যেমন লং এবং পাশেও রয়েছে বড়, এক সাইডে অবশ্যই কাজ পাবেন ওড়নার। খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের সাথে আপনার এমব্রয়ডারি রয়েছে, আপনার গোল্ডেন এমব্রয়ডারি, খুব সুন্দর শাইনিং দিতেছে দেখুন, অসম্ভব সুন্দর এই বোরকাটি। হাতার মধ্যেও কিন্তু কাজ রয়েছে, খুব গর্জিয়াস কাজ করা। এবং আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই একটা কালার, একেবারে আনকমন কালার কিন্তু এগুলা একেবারে আনকমন কালার। এবং আরেকটা কালার পাচ্ছেন আপনারা, খুব মিষ্টি একটা কালার, এই একটা কালার খুবই সুন্দর একটা কালার।
বাদাম বাদাম।
এবং আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই একটা কালার। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন Eid collection নতুন একটা বোরকা। এই বোরকাটি আপনারা যারা বোরকাটি নেওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই বোরকার কালারের স্ক্রিনশট নেবেন এবং আমাদের ইনবক্সে দেবেন। আশা করি 2-3 দিনের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আমরা আপনার বোরকাটি পৌঁছে দিতে পারবো। এবং আপনারা যারা বোরকা দেখে শুনে বুঝে নিয়ে যাবেন তারা অবশ্যই চলে আসুন ঢাকা ইসলামপুর পাটুয়াটুলি তাজ সুপার মার্কেটে। এবং আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি নেওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা পোস্টেই দেওয়া থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেককেই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।